দেশের একমাত্র প্রবাল দ্বীপ। জনশ্রুতি আছে আনুমানিক তিনশো বছর ধরে মানুষ বসবাস করছে এ দ্বীপে। প্রবাল দ্বীপের বাস্তুসংস্থানের গুরুত্বপূর্ণ উপাদান কুকুর না হলেও কালের পরিক্রমায় ভ্রমণপিপাসু লোকজন, ব্যবসায়ী ও জেলেদের সাথে এসেছে ওরা। নির্মল বিনোদন ও নিরাপত্তার খাতিরে সঙ্গে নিয়ে আসা কুকুরগুলো প্রয়োজন শেষে বেশিরভাগ ক্ষেত্রে রেখে চলে গেছেন তারা। এই কুকুরগুলোর বর্তমান স্ট্যাটাস বেওয়ারিশ, মুক্ত ভবঘুরে। অভিভাবকহীন এসব কুকুর সেন্ট মার্টিনের স্বাস্থ্যকর পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নিয়েছে। এজন্য তাদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে, বেড়েই চলছে। দেশের অন্য এলাকার কুকুরের সাথে সেন্ট মার্টিনের বাসরত কুকুরের পার্থক্য আছে। অনুকূল প্রাকৃতিক পরিবেশ এবং নিরাপদ খাদ্যজালের কারণে এখানকার কুকুরগুলো স্বাভাবিক প্রজনন হার অনেক বেশি এবং কুকুরছানার মৃত্যুহার অনেক কম। এজন্য কুকুরের অনিয়ন্ত্রিত সংখ্যা বৃদ্ধি প্রবালদ্বীপের সামুদ্রিক জীববৈচিত্র্য, স্বাভাবিক বাস্তুসংস্থানের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার পক্ষে ক্রমশ বড় হুমকি হয়ে উঠছে। স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখা কর্তৃক সেন্ট মার্টিনে দু হাজার বিশ সালে নয়শো ত্রিশটি এবং দু হাজার তেইশ সালে নয়শো সতেরোটি কুকুরকে টিকা প্রদান করা হয়। উইকিপিডিয়ার তথ্য মতে প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের আয়তন আট বর্গ কিলোমিটার। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের সর্বশেষ তথ্য মতে বর্তমানে জনসংখ্যা দশ হাজার আটশো ছিয়াশি জন। সেন্ট মার্টিনের জনঘনত্ব এলাকা তিন বর্গ কিলোমিটার। এই হিসাবে এখানে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো চুরানব্বইটিরও বেশি কুকুর রয়েছে। অর্থাৎ প্রতি মানুষের বিপরীতে কুকুরের সংখ্যা প্রায় দশটি করে। প্রাণী সম্পদ অধিদপ্তর এবং জাতীয় জলাতঙ্ক নির্মূল কর্মসূচির সহায়তায় জাতিসংঘের কৃষি ও খাদ্য সংস্থা কর্তৃক ঢাকা শহরে পরিচালিত দু হাজার একুশ সালের গবেষণায় দেখা গেছে, দুই সিটি মিলিয়ে প্রতি কিলোমিটার এলাকায় কুকুর আছে প্রায় সতেরোটি এবং শহরে মোট কুকুর সংখ্যা তিয়াত্তর হাজার সাতশো আটাত্তর। বৈজ্ঞানিক গড়পড়তায় একটি নির্দিষ্ট এলাকায় প্রতি একশো জন মানুষের বিপরীতে একটি কুকুর থাকাকে স্বাভাবিক ধরা হয়। আজকের সময় দেশের যে কোনো নগর, মফস্বল, গ্রামের মোট আয়তন ও জনসংখ্যার বিপরীতে সর্বোচ্চ কুকুরের ঘনত্ব রয়েছে সেন্ট মার্টিনে। কাজেই জনঘনত্ব ও আয়তন উভয় বিবেচনায় প্রবালদ্বীপে কুকুরের মোট সংখ্যা মাত্রাতিরিক্ত শুধু নয়, চরম অস্বাভাবিক।